This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
ভিনরাজ্যে বাংলাভাষীদের হেনস্থা ও আটকে রাখার ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন লোকসভার প্রাক্তন বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি এই ঘটনাকে গভীর উদ্বেগজনক বলে আখ্যা দিয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি জানান। তার বক্তব্য, বাংলাভাষীদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে।
যারা মানুষ রুটি রুজি করতে বাইরের রাজ্যে যায়, তাদের উপর একটা অদ্ভুত ধরনের অত্যাচার হচ্ছে, তাদের সঙ্গে অদ্ভুত ধরনের একটা অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, পক্ষপাতিত্ব করা হচ্ছে। তার কারণ সেই সমস্ত রাজ্যের প্রশাসনিক ব্যর্থতা এবং সেখানে সমস্ত রাজ্যের যারা শাসক তাদের মানসিক ক্ষুদ্রতা। পশ্চিমবঙ্গ ভারতের, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, কিন্তু সমস্যা হচ্ছে কি, পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি তাদের মধ্যে ফারাকটা করার ক্ষমতা প্রশাসনের নেই বা সরকারের নেই। তাই বাংলা ভাষী পশ্চিমবঙ্গ আর বাংলা ভাষী বাংলাদেশি, সমস্যাটা এই জায়গাটায় তৈরি হচ্ছে আরো বেশি করে। আমি তো প্রথম দিন থেকে এটা বলছি, তাহলে আজ পর্যন্ত এখন পার্লামেন্ট চললো, এত মন্ত্রী এমপি এলো, এত মিছিল হলো, সেই মিছিলটা একবার ভারতবর্ষের মিনিস্ট্রি অফ হোমের বিরুদ্ধে করা উচিত ছিল। যদি পরিযায়ী শ্রমিকদের জন্য সত্যি দরদ থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে একটা মিছিল ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে, অমিত শাহের দপ্তরের বিরুদ্ধে করে অমিত শাহের দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল, সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করা উচিত ছিল বলে আমি মনে করি। মিছিল তো হয়েছে, এখানে মিছিল হয়নি তা নয়, তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে হলো না? কারণ আজ যদি দেশ জুড়ে আইনের শাসনের কথা বলা হয়, তাহলে তো অমিত শাহকে আমরা দায়ী করবোই। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরের দিকে একটা মিছিল হলো না কেন?